असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा अमृतङ्गमय।
নমস্কার, লিপিকা বলছি। আমাদের রবীন্দ্রসঙ্গীতের ক্লাসের সেকেন্ড সেমেস্টার চলছে। ছটি সেমেস্টারে সম্পূর্ণ রবীন্দ্রসঙ্গীতের পাঠ্যসূচিটি আমরা শিখব। এটি সেকেন্ড সেমেস্টার। পর্ব এক থেকে পর্ব পনেরো পর্যন্ত ছিল প্রথম সেমেস্টার বা ফার্স্ট সেমেস্টার, প্রথম পাঠ্যসূচির অংশবিশেষ। সেখানে আমরা দশটি রবীন্দ্রসঙ্গীত শিখেছিলাম। এরপর ষোলোতম পর্ব থেকে তিরিশতম পর্ব অবধি দ্বিতীয় পাঠ্যসূচির অংশবিশেষ বা সেকেন্ড সেমেস্টারের পাঠ্যসূচি। এখন আমরা সেকেন্ড সেমেস্টারের প্রায় শেষের দিকে। আজ আমরা যে গানটি শিখব সেটি পূজা পর্যায়ের একটি গান এবং উপপর্যায় বিবিধ। তাল তেওড়া, সাত মাত্রা তেওড়া তাল। আশা করি আর নতুন করে আমার কিছু বলার নেই। আমরা অনেকগুলি গান শিখলাম তেওড়া তালে এবং শাস্ত্রীয় সঙ্গীতের ক্লাসে তেওড়া তালটি আমরা বিশদে শিখেছিলাম। আমি তবলা নিয়ে ডেমনস্ট্রেট করে দেখিয়েছিলাম। সাত মাত্রার তাল, তিন দুই দুই ছন্দ, তিনটি বিভাগ। প্রথম বিভাগে তিনটি মাত্রা, দ্বিতীয় এবং তৃতীয় বিভাগে যথাক্রমে দুটি করে মাত্রা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত এক, এই হলো তেওড়া তালের চলন। বোলটি হলো ধি ধি না ধি না ধি না ধি, অথবা অনেকে এটাও বাজান ধা দেন তা তিটে কতা গাদি ঘন ধা। সাধারণত যখন পাখোয়াজে কেউ বাজান তখন এই ধা দেন তা তিটে কতা গাদি ঘন ধা এই ঠেকাটি বাজিয়ে থাকেন। গানটি ধ্রুপদাঙ্গের গান, অর্থাৎ আমরা এটুকু বুঝতে পারি গানটির প্রকৃতি যথেষ্ট গম্ভীর। উনিশশো নয় খ্রিস্টাব্দ গানটির রচনাকাল, আর স্বরবিতান বিশ্বভারতী অনুমোদিত যে স্বরবিতানের স্বরলিপি অনুসরণ করে আমরা এই ক্লাসের গানগুলি শিখি, সেই স্বরবিতানের ছত্রিশতম খণ্ডে এই গানটি সংগৃহীত রয়েছে। গানটির স্বরলিপিকার সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এর আগেও আমরা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় স্বরলিপিকার এরকম একটি গান আমরা শিখেছি। সেখানে অবশ্য উনি একা ছিলেন না, তার সঙ্গে কবির দিনু দাদাও ছিলেন। দুজনে মিলে গানটি স্বরলিপি করেছিলেন। এখানে শুধুমাত্র সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় একাই গানটির স্বরলিপিটি প্রস্তুত করেছেন। আমি আগের কোনো একটি পর্বে বলেছিলাম রবীন্দ্রনাথের কিছু ভাঙা গান আছে। ভাঙা গানের অর্থ কি? অর্থাৎ কবি কোনো একটি খেয়াল গান শুনে বা কোনো একটি ধ্রুপদ গান শুনে বা কোনো একটি পাশ্চাত্য সঙ্গীত শুনে সরাসরি সেই গানটিতে অনুপ্রাণিত হয়ে নিজের মতো করে নিজের একটি গান সৃষ্টি করেছেন। সেই গানটির ধারাটি বজায় রেখে সেই গানগুলিকে আমরা ভাঙা গান বলে থাকি। আমরা মনোজাগো মঙ্গললোকে শিখেছিলাম, সেটি একটি খেয়াল থেকে, ভৈরব রাগের একটি খেয়াল থেকে নেওয়া হয়েছিল এবং সে খেয়ালটিও আমি গানের সঙ্গে দেখিয়ে দিয়েছিলাম। জাগো মোহন পেয়ারে বলে সেই ভৈরব খেয়ালটি থেকে কবির এত ভালো লাগে যে তিনি মনোজাগো মঙ্গল লোকে গানটি রচনা করে ফেললেন। আজকের গানটিও তাই। গানটির বাণীটি হল কার মিলন চাও বিরহী তেন মিলান দে পরওয়ার। এই হচ্ছে গানটির ভাষা, যেটির থেকে কবি অনুপ্রাণিত হয়ে এই গানটি তৈরি করেন। আজ আমরা গানটি শিখব। এবার যেটি বলার আছে, রাগ সংক্রান্ত কিছু কথা। এই গানটি শ্রী রাগের উপর নির্মিত, অর্থাৎ শ্রী রাগের সম্পূর্ণ প্রভাবে গানের সুরটি প্রভাবিত। এই শ্রী রাগ সম্বন্ধে আমি একটু পরে বলবো। আগে আমরা গানের বাণীটি দেখে নিই, একটু সুরটি ফলো করি, তারপর আমরা বুঝব যে শ্রীরাগ এবং এই গানটির মধ্যে কতটা সাদৃশ্য। গানের বাণীটি হল, কার মিলন চাও বিরহী, তাহারে কোথা খুঁজিছ ভব অরণ্যে, কুটিল জটিল গহনে শান্তি সুখহীন ওরে মন। দেখো দেখো রে চিত্ত কমলে, চরণ পদ্ম রাজে হায়, অমৃত জ্যোতি কিবা সুন্দর ওরে মন। আবার বলি, কার মিলন চাও বিরহী, তাহারে কোথা খুঁজিছ ভব অরণ্যে, কুটিল জটিল গহনে শান্তি সুখহীন ওরে মন। দেখো দেখো রে চিত্ত কমলে, চরণ পদ্ম রাজে হায়, অমৃত জ্যোতি কিবা সুন্দর, ওরে মন কার মিলন চাও বিরহী। গানটি খুবই ছোট, পাঁচটি মাত্র পংক্তিতেই গানটি আমরা দেখলাম। কার মিলন চাও বিরহী, কার মিলন চাও বিরহী, তাহারে কোথা খুঁজিছ ভব অরণ্যে, কুটিল জটিল গহনে, শান্তি সুখহীন ওরে মন কার মিলন চাও বিরহী। এটি হলো প্রথম অংশটি বা স্থায়ী যাকে আমরা বলে থাকি। দ্বিতীয় অংশটি, দেখো দেখো রে চিত্ত কমলে, চরণ পদ্ম রাজে হায়, অমৃত জ্যোতি কিবা সুন্দর, ওরে মন কার মিলন চাও বিরহী। এটি হলো অন্তরা। ছোট্ট গান, সুরটিও অত্যন্ত সহজ এবং গানটি অ্যাপিলটা এত বেশি, এতটাই আবেদনময় যে এই গানটি আমাদের খুব আকর্ষণ করে। আমরা এবার স্বরলিপি দেখে সুরটি অনুসরণ করার চেষ্টা করি।
কার মিলন চাও বিরহে।
প্রথম পংক্তিটা কার মিলন চাও বিরহী দুবার করে বলবো, যতবার গাইবো ততবারই দুবার করে গাইবো। প্রথম লাইনটাতে ফিরে এসে
তাহারে কোথা খুঁজেছ ভব অরণ্যে কুটিল জটিল গহনে, শান্তি সুখহীন ওরে মন।
তারপর তাহারে কোথা খুঁজিছ ভব অরণ্যে কুটিল জটিল গহনে, শান্তি সুখহীন ওরে মন। এরপর আবার যখন কার মিলন চাও বিরহী সেই জায়গাটায় ফিরে এসে দুবার করে করব। এটা ভুললে চলবে না, যতবার ফিরবো দুবার করে করতে হবে।
কার মিলন চাও বিরহে, কার মিলন চাও বিরহে। দেখো দেখো রে চিত্ত কমলে, দেখো দেখো রে চিত্ত কমলে।
এই একটা মাত্র লাইন, একটা পংক্তি ব্র্যাকেট দেওয়া রয়েছে, অর্থাৎ দুবার বলতে হবে।
চরণ পদ রাজে হায়, চরণ পদ্ম রাজে হায়।
পরের পংক্তিটাও ঠিক তাই, ব্র্যাকেট দেওয়া রয়েছে। অর্থাৎ এই দুটো লাইন, দেখো দেখো রে চিত্ত কমলে এবং চরণ পদ্ম রাজে হায়, প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি দুবার করে বলতে হবে। দেখো দেখো রে চিত্ত কমলে, দেখো দেখো রে চিত্ত কমলে, চরণ পদ্ম রাজে হায়, চরণ পদ্ম রাজে হায়।
অমৃত জ্যোতি কে সুন্দর ওরে মন।
এই অমৃত জ্যোতি কিবা সুন্দর ওরে মন, এইখানটাতে কিন্তু দুবার নয়। হুম, আর অমৃত জ্যোতি কিবা সুন্দর, সুন্দরর দন্তন্যতে কিন্তু হসন্ত রয়েছে, রতে নেই, অর্থাৎ সুন্দর, সুন্দর নয়।
কার মিলন চাও বিরহে, কার মিলন চাও বিরহে।
গানটি শ্রী রাগের উপর নির্মিত।
তাহারে কোথা খুঁজেছ ভাব অরণ্যে জটিল জটিল গহনে, শান্তি সুখহীন ওরে মন।
এখন আমি একটু শ্রী রাগটির সম্বন্ধে বলি। এই রাগটি খুবই পুরাতনী একটি রাগ, ভেরি ওল্ড, প্রাচীন একটি উত্তর ভারতীয় রাগ। রাগটি পূর্বী ঠাট হতে উৎপন্ন।
কার মিলন চাও বিরহে, কার মিলন চাও বিরহে।
এবং রাগটি traditionally associated with Lord Shiva, প্রথাগতভাবে এই রাগটির সঙ্গে লর্ড শিবার একটি যোগাযোগ, সরাসরি যোগাযোগ লক্ষ্য করা যায়। এমনকি শিখ ধর্মাবলম্বী মানুষদের মধ্যেও এই রাগটির ব্যবহার লক্ষ্য করা যায় এবং তাদের পবিত্র ধর্মগ্রন্থ গুরু গ্রন্থ সাহেবেও এই রাগটির একটি অংশ উল্লিখিত রয়েছে। তাই তাদের কাছেও এই রাগটি খুবই সমাদৃত। আমরা জানি প্রতিটি ভারতীয় রাগেরই একটি থেরাপিউটিক এফেক্ট আছে, অর্থাৎ মানব মনের ওপর এই রাগগুলি একটি ক্রিয়া করে, তার একটি প্রতিক্রিয়া হয়, যার মাধ্যমে মানুষ অনেক সমস্যা বা রোগ থেকে তার মুক্তি ঘটে, যেটাকে আমরা সঙ্গীতের পরিভাষায় মিউজিক থেরাপি বলে থাকি। আমি পরে বিশদে কোন রাগের পার্টিকুলার কি এফেক্ট হয় মানব মনের উপর এবং কোন অসুখ থেকে সে মুক্তি লাভ করে সেটি নিয়ে অনুষ্ঠান করব অবশ্যই। আগে আমি এই পাঠ্যসূচিগুলি একটু শেষ করে নিই, তারপর আমি থেরাপিউটিক অ্যাক্টিভিটিতে অবশ্যই আসব, কারণ আমার মনে হয় আজকের সমাজে এগুলির বড় প্রয়োজন, আমাদের জানা উচিত। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের ভূমিকা কিন্তু অত্যন্ত গভীর এবং তার ব্যাপ্তি বিশাল। আমাদের পক্ষে একটি জীবনে যতটুকু জানা দরকার আমরা তার যতটা পারি ম্যাক্সিমাম জানার চেষ্টা করব, এটি আমার অভিলাষ। আবার ফিরে আসি শ্রীরাগের আলোচনায়। এই শ্রীরাগেরও গবেষণায় দেখা গেছে মানব মনের উপর তার প্রতিক্রিয়া অদ্ভুত সুন্দর। বিশেষ করে গর্ভবতী মহিলারা যারা খুব অ্যাংজাইটিতে ভোগেন, কি হবে, কিছু ক্ষতি হবে না তো, সব ঠিকঠাক হবে তো, তাদের জন্য কিন্তু এই শ্রীরাগ যদি তারা শোনেন, যেটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, তাদের কিন্তু অনেক পিস অফ মাইন্ড ফিরে আসে, তাদের মন শান্ত হয়, মানসিক প্রশান্তি ফিরে আসে। তাই যে কোনো অ্যাংজাইটি কাটাবার জন্য শ্রীরাগের এফেক্ট কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবারে আসি রাগটির পরিচয়। সা কোমল রে, পা তীব্র মা, শুদ্ধ গান্ধার, কোমল রে এবং সা। এই হলো রাগটির সিগনেচার বা পকর। আবার বলি, সা রে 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 পা মা গা রে সা। কোমল রে এবং তীব্র মা নিয়ে আমরা পূর্বী রাগ শিখেছি, কিন্তু শ্রী রাগটি আমি আমার শাস্ত্রীয় সঙ্গীতের ক্লাসে কিন্তু শেখাইনি, তাই আমি এখানে শ্রী রাগটি নিয়ে একটু ডিটেলে আলোচনা করছি, নইলে বলতাম ভিডিওটি একটু দেখে আসতে। তবে হ্যাঁ, শ্রী রাগ কিন্তু আমি দেব, আমার শাস্ত্রীয় সঙ্গীতের ক্লাসেও আমি শ্রী রাগ শেখাবো, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাগ, শেখা উচিত। রাগটির বাদী স্বর কোমল ঋষভ, বাদী স্বর কোমল রে, আর রাগটির সময় হল উইন্টার সিজন, শীতকাল, এই এখন এখন ঠিক যে পরিস্থিতি, এই সময় আমরা শ্রীরাগ গেয়ে থাকি। আমার মনে হয় যন্ত্রানুষঙ্গ সহ এই গানটি কীরকম তার এফেক্ট আসে, কীরকম সেটি শুনতে লাগে আমার শিক্ষার্থীদের জন্য সেই ভিডিওটি চালিয়ে দেওয়াই যথেষ্ট। রাদার দ্যান আমি এখানে এখন যদি ইলেকট্রনিক তবলা বাজিয়ে তেওড়া তালে গানটি দেখাই, তার থেকে আরো বেশি ভালো হবে তাদের জন্য যদি তারা সেই ভিডিওটি দেখে এবং সম্পূর্ণ অনুধাবন করতে পারবে আমি ঠিক কি বলতে চাইছি। পাখোয়াজে শ্রী রাগে নির্মিত গানটির যন্ত্রানুষঙ্গ সহ কতটা সুন্দরভাবে ফুটে ওঠে।
কার মিলন চাও বিরোহী, কার মিলন চাও বিরোহী।
সা রে রে পা মা গা রে সা, কার মিলন চাও বিরোহী। আ
তাহারে কোথা খুঁজিছ ভব অরণ্যে কুটির জটিল গহনে, শান্তি সুখহীন ওরে মন।
গলা মিলিয়েছিল আমার বন্ধু শাহানা মিশ্র, রবীন্দ্রসঙ্গীত গায়, সুবিনয় রায়ের ছাত্রী। আমরা দুজনে এই গানটি একসাথে রেকর্ড করেছিলাম।
কার মিলন চাও বিরোহী, কার মিলন চাও বিরোহী।
তাল তেওড়া, অঙ্গটি ধ্রুপদ, ধ্রুপদাঙ্গের গান, শ্রী রাগের উপর প্রতিষ্ঠিত। গানটির সুরটি শ্রী রাগের উপর বেস করে তৈরি, যে রাগটি আবার লর্ড শিবার সঙ্গে অ্যাসোসিয়েটেড। তাই অবভিয়াসলি এই গানের সঙ্গে যদি পাখোয়াজ বাজে তাহলে বুঝতেই পারা যাচ্ছে গানটি কতটা সুন্দরভাবে তার আবেদনটি ফুটিয়ে তুলবে।
তাহারে কোথা খুঁজিছ ভব অরণ্যে কুটিল জটিল গহনে।
স্বনামধন্য বাদ্যযন্ত্রী শ্রী বিপ্লব মণ্ডল, বিপ্লব দা পাখোয়াজে তেওড়া বাজিয়েছিলেন।
শান্তি সুখহীন ওরে মন, কার মিলন চাও বিরোহী, কার মিলন চাও বিরোহী। দেখো দেখো রে চিত্ত কমলে, দেখো দেখো রে চিত্ত কমলে, চরণ পদ রাজে হায়, চরণ পদ রাজে হায়। অমৃত জ্যোতি কিবা সুন্দর, অমৃত জ্যোতি কিবা সুন্দর, ওরে মন
বাবুদা ছিলেন কিবোর্ডে।
কার মিলন চাও বিরোহী, কার মিলন চাও বিরোহী।
আমি এখন ভারতবর্ষে। সামনের মাসে, আগামী মাসে ফেব্রুয়ারিতে আমি একটি অনুষ্ঠানের আয়োজন করছি, যেখানে আমি আমার সকল শিক্ষার্থীদের সঙ্গে মিলিত হতে চাই। আশা করি সবাই সেখানে আসবে, আমরা দেখা করব। মূলত যারা শেষ পরীক্ষা দিয়েছে এবং উত্তীর্ণ হয়েছে তাদের মানপত্র প্রদানই এই অনুষ্ঠানের উদ্দেশ্য। তবুও আমি চাইব সকলে আসুক, আমরা মিলিত হই, কথা বলি, সঙ্গীত নিয়ে আমরা কিছুক্ষণ আলোচনা করি এবং আমরা পারফর্ম করি। অনুষ্ঠানটির প্রবেশ অবাধ, যে কেউ আসতে পারে। যারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যুক্ত বা নিয়মিত ক্লাস করো তারা তো প্রত্যেকেই অবগত আছো বা আছেন। তবু আমি বার্তাটি দিয়ে রাখলাম, যারা এখনও ইচ্ছুক অথচ অনুষ্ঠানটি সম্বন্ধে জানা নেই তারা দয়া করে হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করলেই আমি বলে দেব অনুষ্ঠানটি কোথায় হচ্ছে এবং কোন সময়, কোন তারিখ, কবে আসতে হবে। অনুষ্ঠানটির মূল উদ্দেশ্য আমার সকলের সঙ্গে সাক্ষাৎ, যেটি প্রাইসলেস। আজ তবে এটুকুই থাক। আমাদের একটি ধ্রুপদাঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাঙা গান শেখা হলো। দেখা হবে আবার পরের পর্বে।
असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा अमृतङ्गमय।